হঠাৎ করে এরকম দেখে আপনারা অনেকেই অবাক হবেন জানি, কিন্তু কেন এরকম হয়েছে সেটা আজকে ব্লগে বলে দিব সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর দেখতেই পারতেছেন আমরা কেমন আছি, তাই না? এপাশে তো ভাবছিলেন যে হঠাৎ করে এরকম স্লাইন অবস্থায় কাকে, হয়তো আমি, কিন্তু না, আমি না। এখানে এখানে হচ্ছে আপনাদের ভাইয়াকে স্লাইন দেওয়া হয়েছে, তার কারণ উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। তো হঠাৎ করে যখন অসুস্থ হয়েছে তখন আর কি করব, শরীরটা নাকি একদমই চলে না। অনেকেই বলেন আমরা নাকি কাজ কাম করি না, শুধু বসে বসে খাই, মাকে দিয়ে কামাই করে খাই, বউকে দিয়ে কামাই করে খাই, এরকম কথা বলেন। কিন্তু এক সময় কাজ করতে করতে এমনটাই অসুস্থ হয়ে যায় যা নিজের শরীরের দিকে তাকাইতেই যায় না, কারণ ও হচ্ছে অনেক মোটা। এই জন্য হয়তো অনেকে ভাবেন যে না উনি সুস্থ আছে, কিন্তু না, একদমই সুস্থ না। হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তখন আর কি করব, হাসপাতালে নিয়ে যাওয়ার তো কোনো ওয়ে ছিল না। পরে হচ্ছে ডাক্তার, বাড়ির কাছে ডাক্তার ছিল, ওকে ফোন করা হলো। পরে হচ্ছে ও এসে স্যালাইনটা দিয়ে গেল, যে স্যালাইন দিলে সুস্থ হবে। ওর হচ্ছে ভিটামিনের অভাব, ক্যালসিয়ামের অভাব, এইসবের অভাব। ডাক্তার বলল, প্রেশার মেপে দেখে একদমই লো, নাই। তো এ পাশে হচ্ছে রাত দশটা বাজে, আর স্যালাইনটা দেওয়া হয়েছে সাড়ে আটটা বাজে। তো আমরা এখানে দেরি করতে আসি, মানে বসে আছি রাত দশটা বারোটা, মানে কি। ডাক্তারকে বললাম যে কখন শেষ হবে, উনি বলছে যে তিন চার ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। তো এই পাশে হচ্ছে মোবাইল দেখতেছে, মানে জানেনই তো সব সময় যখন ল্যাপটপ মোবাইল নিয়ে থাকে তাই কেমনটাই থাকে। ও হচ্ছে মোবাইলে একদমই ছাড়তে চাইতেছে না, আর আমাকে হাসাইতেছে, কারণ আমি যদি আবার মন খারাপ থাকি তখন আমি আবার অসুস্থ হয়ে যাব, এই জন্য আর কেউ আমাকে হাসাইতেছে আর বলতেছে আমার মোবাইল রাখা ইয়াটা নিয়ে আসো, আমি এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখবো আর তুমিও পাশে শুয়ে থাকো। তা আমি নিয়ে এসে দিলাম, এসে পরে হচ্ছে মোবাইল টিপতেছে আর আমি এপাশে শুয়ে আছি, কারণ আমারও ভালো লাগতেছিল না। ও বলতেছে দেখো রাত সাড়ে দশটা পার হয়ে গেছে, এখনও শেষ হয় না, কখন শেষ হবে? আর আমার এপাশে ঘুম চলে আসছে, কি বলবো, ঘুম না না এখন তো হঠাৎ করে এরকম বিপদে পড়ে গেছি, আর ঘুমানো যাবে না, কারণ স্যালাইনটা শেষ না হওয়া পর্যন্ত আর কি যাবে না। আর রুগীদের নিয়ে যত সব খালি সমস্যা আর সমস্যা। পাশে বলতেছে আমার গরম লাগছে, আমাকে ফ্যানটা দাও। পরে আমি ফ্যানটা দিয়ে দিলাম। পরে বলতেছে এখন একটু ভালো লাগতেছে, আর বলতেছে হাতটা নাকি টন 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 করতেছে, ও উঠে বসতে যাইতেছে। আমি বললাম যে না, উঠে বসে থাকো, তবে হাতটা নড়ায় না, হাতটা নড়ালে আবার হচ্ছে সমস্যা হতে পারে। পরে ওইভাবেই আছে। আর এ পাশে বলতেছে আমার না কিছু ঝাল ঝাল খাইতে ইচ্ছে করছে, মানে স্যালাইন অবস্থায় আর কি ওর নাকি ঝাল ঝাল খাইতে ইচ্ছে করতেছে, মানে কিছুই খাইতে পারে না এরকম আর কি।
রান্না বাড়া তো করি, তবে খাই খাওয়ার কোনো রুচি নাই, সব হচ্ছে অন্য বাড়িতে দিয়ে আসা হয়। পরে এখানে আমি হচ্ছে ঘরে চানাচুর ছিল, অনেশা চানাচুর ছিল, ওটা দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ আমি সুন্দর করে লবণ দিয়ে ডলে নিলাম, নিয়ে চানা দিয়ে মাখাইতেছি। মাখাইয়া তারপরে ভাবলাম ঘরে যা আছে তাই দিয়ে ঝাল ঝাল করে। আমার কাছে অবশ্য চাউল ভাজা খাইতে চাইছিলাম, বলছি না এখন চাউল ভাজা খাওয়া যাবে না, চাউল ভাজাটা যখন বৃষ্টি আসবে তখন আমি তোমাকে খাওয়াবো, ওটা দিনের বেলা খাইতে হবে। ঘরে যেহেতু মুড়ি আছে মুড়ি মাখাই দিই ঝাল ঝাল করে। পরে এই পাশে মুড়ি মাখায় দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে সুন্দর করে দিতেছি। মুড়ি মাখাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আরও বেশি একটা খাইতে চায় না, কারণ ঝাল ঝাল যেহেতু খাইতে চাইলো এই জন্য আর কি। মুড়ি ছিল, চানা ছিল, ওগুলো দিয়েই দিলাম। পরে ওখানে শুয়ে আছে আর আমি খাওয়াই দিতেছি। এখানে মুড়ি মাখাটা খেয়ে বলতেছে আমার কাছে এই ঝালটা খেয়ে না খুবই ভালো লাগতেছিল, সত্য কথা যেটা। পরে এ পাশে দেখি আবার রাত এগারোটা পার হয়ে গেছে, সাড়ে এগারোটা পার হয়ে গেছে। আর এদিকে স্লাইনটাও মানে শেষের দিকে আর কি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি। আর এটাই, যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিয়েন। এখন উনি একটু সুস্থ, আর সবাই ওর জন্য দোয়া করবেন বেশি বেশি করে, কারণ ও না থাকলে আমাদের দুনিয়া একদমই অন্ধকার, তাই না? আরও আমাকে সবসময় হাসানোর চেষ্টা করতেছিল, কারণ আমি যদি আবার অসুস্থ হই তখন ওর কী অবস্থা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।